এসব কি হচ্ছে রে বাবা?
ও মা, তুমি জানো না?
না তো।
এই দেখো আজকে এত গরম পড়েছে, মানে কদিন ধরেই এত গরম পড়ছে যে এবার ঠিক করলাম যে এবার Cold Coffee বানাবো। অনেক শপিং মল বা অনেক জায়গায় Cold Coffee খাই তো।
কোল্ড কফি আমি সারা জীবন ধরে বলেছি লোককে গরম গরম Coffee দিন তো এক কাপ।
হুম
দোকানে টোকানে গিয়ে বলেছি, হোটেলে গিয়ে বলেছি, এক গ্লাস এক কাপ গরম Coffee দিন তো।
হুম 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 হ্যাঁ,
তো hot cold coffee,
yes, cold coffee তুমিও খেয়েছো Cold Coffee, কিন্তু দোকানে খেয়েছো।
ও একবার খেয়েছিলাম।
কিন্তু আমরা যেটা বাড়িতেই বানাতে পারি সেটা কেন দোকানে খাবো বলো তো? আর সবচেয়ে যেটা বড় কথা, আমি সবসময় বলি যে আমাদের চ্যানেলে যেখানে আমরা রেসিপি দেখাই বা যে কোনো কিছু যেটাই রান্না করুক, রান্না বান্না দেখাই, সবেতেই কোনোটাতে খুব একটা জাঁকজমক থাকে না।
তা ঠিক।
বাড়িতে যা থাকে তার উপরেই আমি সবকিছু আমরা করতে ভালোবাসি, সেটা তুমিও ভালোবাসো, আমিও ভালোবাসি।
হুম, হ্যাঁ,
তো বন্ধুরা, এমন জিনিস দিয়ে আমি করব কোল্ড কফিটা বাড়িতে, যাতে যেতে মানে যেটাতে সেরকম কিছু লাগবে না, কিনতে যেতে সেরকম লাগবে না, বাড়িতে যা আছে তার উপরেই হয়ে যাবে।
মানে সাপও মারে লাঠিও না ভাঙে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
হ্যাঁ,
দেখো কফিগুলো পড়ে যাচ্ছে। ঠিক আছে চলো, এখানে একটু রেখে দিই।
এই জারটা একটু সরা না সামনে থেকে, ওপাশে ওপাশে কি আছে দেখতে পাচ্ছি না।
হ্যাঁ আচ্ছা, আমি নিয়েছি, একটু বলে দিই, আমি নিয়েছি 4 প্যাকেট গুঁড়ো, সরি 3 প্যাকেট গুঁড়ো দুধ, ঠিক আছে? আমি নিয়েছি 3 প্যাকেট গুঁড়ো দুধ, 4টে এরকম ছোট ছোট পাউচ কফির, এই বড় একটা মিক্সির জার, চিনি, দুটো গ্লাস, আর সাথে ছোট্টখাট্ট গার্নিশিং এর কিছু একটা সামথিং, সেটা পরে দেখাচ্ছি, বিশেষ কিছু না।
হুম,
আমি তাহলে এবার রেডি করি, রেডি করে তোমাদেরকে দেখাচ্ছি।
জারে কি ঢালছিস?
জারে আমি জল ঢালছি, আমরা কিন্তু আইস ব্যবহার করবো না এখানে, ঠিক আছে? একদম বরফ রাখলে ঠান্ডা লেগে যেতে পারে।
তাহলে বরফে অনেক সময় ঠান্ডা লেগে যেতে পারে।
এই জলটা খুব অনেক মানে ফ্রিজে রাখা আছে, বেশ ডিপ ফ্রিজে রাখা ছিল, কিন্তু বরফ হতে দিইনি, তার আগেই বার করে নিয়েছি। তা আমাদের যে পরিমাণ লাগবে সেই পরিমাণ গুঁড়ে গুঁড়ে আমি এই গ্লাসে মেপে মেপে, গ্লাসটা দেখাচ্ছি তোমাদের,
গ্লাসে মেপে মেপে দিচ্ছে, কিন্তু আমাদের পরিবার হচ্ছে রাহুল পরিবার।
এই যে এই গ্লাসটা মেপে মেপে আমি জল দিচ্ছি।
বন্ধুরা, এটা কিন্তু রাহুল পরিবার, মানে বুঝতে পারছো?
এই 4 গ্লাস হলো তো?
কি জানি, 2 গ্লাস মনে হয়, 3 গ্লাস।
না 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 না, 4 গ্লাস হলো, মানে সত্যিই রাহুল পরিবার বলছি কিনা, 3 গ্লাস হলো।
এইটুকুতে হবে না মনে হচ্ছে, আর একটু লাগবে।
তাহলে একটু দিয়ে দিই, অ্যাড করে দিই।
4 গ্লাস হয়েছে?
আমি এই গ্লাসে 4 গ্লাস হয়েছে, তবে আমি একটু দিয়ে দিচ্ছি,
ও
ঠিক আছে? তো দিয়ে দিলাম। দেখো সত্যি রাহুল পরিবার। এই যে ছোটো ছোটো কফির পাউচ প্যাকগুলো এনেছি, এগুলো ঢেলে দেবো এখানে।
হুম,
কারণ দেখো আমরা অ্যাকচুয়ালি অনেক Coffee খাই না, তো যে অল্প করে Coffee এনেছি এই জন্য, যাতে আমাদের, হ্যাঁ এখন গরমকাল আর শীতকালেও আমাদের কফিটা বেশি সহ্য করতে পারি না, একটু খেতে খুব ভালো লাগে কিন্তু
আর গরমকাল তো খেতে খুব ভাল লাগে, কিন্তু যেটা হয় একদম কষে যায় পুরো শরীরটা।
শরীরটা কষে যায়, এই জন্য বেশি খাবার খেতে পারি না। ওই জন্য আমরা বড় কিছু আনিনি, পাউচ প্যাকগুলি প্রয়োজন পড়লে আমরা পাউচ প্যাকটাই নিয়ে আসি, যখন দরকার পড়বে তখন খাবো। মোট কথা হচ্ছে এখানে। এই আমি ঢেলে দিচ্ছি কফিগুলো, তোমরা দেখতে পাচ্ছ।
এই বন্ধুরা, এতে কিন্তু বৃষ্টিটা একটু কড়া দিতে হবে, কারণ তোমরা জানো যে Coffee একটু তিতো হয়।
কি দারুণ কালারটা লাগছে রে।
Coffee এমনিতেও তো খেতে সত্যি লোভনীয় না?
Coffee খেতে খুব ভালো লাগে।
হ্যাঁ, তো একটু আমি এখানে রাখি। এরপর দিয়ে দেবো 4 প্যাকেট Coffee. দিয়ে দেওয়ার পর আস্তে আস্তে আমি গুঁড়ো দুধগুলো দিয়ে দেবো। ঠিক আছে বন্ধুরা, গুঁড়ো দুধগুলো এক এক করে যাচ্ছে। এই যাচ্ছে গুঁড়ো দুধ, তোমরা দেখতে পাচ্ছ। এই দিয়ে দিলাম গুঁড়ো দুধ।
আর দিয়ে দেওয়া যাক কোনো পরিমাণ মতো চিনি।
চিনি বড় চামচের আমি 10 চামচের মতো চিনি দেবো এখানে। চিনিটাকে এটা 3 মানে মনে রাখো, এই 4, আচ্ছা দিইনি তারপরে বলি, 5 6 7 8 9 10। ঠিক আছে, প্রথম চামচটা একটু কম উঠেছিল, দিয়ে দিলাম। 10 চামচের মতো চিনি দিলাম। তোমরা ভাবছো এটা চিনিটা গুঁড়ো করেও আমি দিতে পারতাম, কিন্তু চিনি গুঁড়ো করেও দরকার নেই, এমনি এটা ব্লেন্ড হবে, পুরোটাই ব্লেন্ড হবে।
এত খাটার দরকার কি, যত কম খাটনি করে পারা যায়।
একটু আমি গুলে দিলাম, ঠিক আছে, একটু গুলে দিলাম যাতে ব্লেন্ডিংটা ভালো হয়। এটা ব্লেন্ডিং হবে, ঠিক আছে। তো চলো আমরা ব্লেন্ড করে আনি। তো বন্ধুরা, এই আমার রেডি হয়ে গেছে Cold Coffee. এবার আমি ঢেলে দিলাম।
ও কি সুন্দর ফেনা ফেনা হয়েছে রে।
হ্যাঁ, এটাই তো মজা।
ও আমাকে আগে দে, আমাকে আগে দে, তুই পরে খাস। যে রান্না করে সে পরে খায়, কি বলো বন্ধুরা? কি ফাইন হয়েছে রে।
তো এই দুটো গ্লাস ভরলাম। এবার তোমাদের দেখাই বন্ধুরা, গার্নিশিং এর ঝক্কি আমি কোনোদিনই খুব একটা আমরা রাখি না, তবুও মন চাইলো একটু কিছু কিছু একটা দিতে, তাই জন্য এই দুটো কিটক্যাট নিয়ে এসেছি, যেটা আমি এইভাবে রাখতে পারতাম। আমি মনে করছি এইভাবে ভেঙে ভেঙে দিচ্ছি ওপর দিয়ে, যেটা তোমাদের যখন খাবে কেউ তখন মুখে পড়বে।
ও
এই দিয়ে দিলাম, এটা হচ্ছে দেখো মুখে পড়বে, ঠিক আছে? কারণ দেখো স্বাদটা কিন্তু সবচেয়ে বড় জিনিস। এই ঠিক আছে, দিয়ে দিলাম। এবার যেটুকু গ্লাসের পোর্শন বাকি আছে সেটুকু আমি আরেকটু ভরে দিচ্ছি, আরেকটু ভরে দিচ্ছি। হয়ে গেল।
ঢাকা ঢাকা দিয়ে রাখ, আমরা এখন গিলে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলবো।
এবার মা টেস্ট করে একটু বলবে কেমন হয়েছে খেতে। মা একটু টেস্ট করে বলো।
আহা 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 হা।
আরে আরে বলো বলো।
প্রাণ জুড়িয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ।
আরো দাও Coffee.
তো বন্ধুরা রেডি, তো একটু
এক্সেলেন্ট, এক্সেলেন্ট, সত্যি বলতে দারুণ হয়েছে।
দারুণ হয়েছে।
আমি Cold Coffee আবার খেয়েছিলাম, তার থেকেও সুন্দর হয়েছে, সত্যি ভালো হয়েছে।
তাহলে তো Thank you. তো বন্ধুরা তোমরাও আমার মতন করে বানিয়ে খাও।
তাহলে কোনো চিন্তা নেই, ওকে আমরা Cold Coffee র দোকান করে দেব।
এ মা, লাস্টে কোল্ড কফির দোকান যাবো। ঠিক আছে চলো বন্ধুরা, এই কমপ্লিমেন্ট নিয়ে এখন আমার ভিডিওটা শেষ করতে হচ্ছে।
আর তোমরা সবাই খেতে আসবে, আর একটু বেশি বেশি করে ভালো বলবে। হ্যাঁ,
তো আজকের মতো টাটা।
টাটা, কিন্তু তাহলে ফ্রিতে পাবে।